দেশের অন্যতম আলোচিত বিষয় হলো তাবলীগ জামাত। এতদিন অহিংস উপায়ে ধর্ম প্রচার করে এলেও সম্প্রতি বাংলাদেশে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়েছে ধর্মীয় এই সংগঠনটি। সাদ ও জুবায়েরপন্থী দুই ভাগে বিভক্ত হয়েও থেমে থাকেননি তাবলিগ অনুসারীরা। প্রাণঘাতী সংঘর্ষেও জড়িয়েছেন তারা। গত ১৮ ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে সম্প্রতি তাবলিগের দুই পক্ষের সংঘাতে ৪ মুসল্লির মৃত্যু হয়। এরপরই আলোচনায় এসেছেন মুয়াজ বিন নূর। তাকে নিয়ে চলছে শোরগোল। প্রশ্ন হচ্ছে, কে এই মুয়াজ বিন নূর? কেন তার ছাত্রত্ব ও সনদ বাতিল করা হলো? কেন তাকে গ্রেপ্তার করে নেওয়া হলো রিমান্ডে? মুয়াজ বিন নূর পরিচিত তাবলিগের সাদপন্থী নেতা হিসেবে। তিনি ওই গ্রুপের মুখপাত্র হিসেবে গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় বক্তব্য দেন। ইজতেমার ময়দানে সংঘর্ষে নিহতদের ঘটনায় ২৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা কয়েকশো জনকে আসামি করা হয়েছে। মুয়াজ সে মামলার এজাহারভুক্ত ৫ নম্বর আসামি। সাদপন্থী মুয়াজের বাসা রাজধানী উত্তরার ৭ নম্বর সেক্টরে। তার বাবার নাম নূর মোহাম্মদ। তিনি পড়াশোনা করেছেন মালিবাগের জামিয়া শারিয়া মাদ্রাসায়। ২০১০ সালে জামিয়া থেকে তাকলিম জামাতের উপর শিক্ষা সমাপন করেছেন। কিন্তু মুয়াজের বিরুদ্ধে অভিযোগ উঠতেই তার শিক্ষা সনদ ও ছাত্রত্ব বাতিল করে দেয়। মাদ্রাসাটির ভারপ্রাপ্ত পরিচালকের সই করা ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তাবলিগ জামাতের সাদপন্থী নামে পরিচিত অংশটি অনেক ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ তথা উলমায়ে দেওবন্দের মত ও পথ থেকে বিচ্যুত। তাদের কার্যকলাপ দ্বারা দ্বীনি ইলম বা ধর্মীয় জ্ঞান ও উলামায়ে কেরামদের প্রতি বিদ্বেষ ছড়ানোর বিষয়টি স্পষ্ট, যা ইসলাম ও মুসলমানদের জন্য ভয়াবহ ক্ষতির কারণ। তাদের উগ্রতা, নৃশংসতাও দেখা গেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে জামিয়ার সাবেক ছাত্র মুয়াজ বিন নূরকে আদর্শ বিচ্যুত তাবলিগ জামাতের অংশটির ভ্রান্ত মতাদর্শ ধারণ করতে এবং তাদের নেতৃত্বে দিতে দেখা গেছে, যা অত্যন্ত দুঃখজনক। তাই সব শিক্ষকদের সিদ্ধান্ত অনুযায়ী মুয়াজ বিন নূরের ছাত্রত্ব ও সনদ বাতিল করা হলো। আর এ সিদ্ধান্তের পর থেকে মুয়াজ বিন নূর জামিয়া শারিয়া মালিবাগের কোনো পরিচয় দেওয়ার নৈতিক অধিকার রাখে না বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। গাজীপুরের টঙ্গীতে ইজতেমার মাঠে সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার সাদপন্থীর মুখপাত্র মুয়াজ বিন নূরের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিকে মামলার আসামি হওয়ায় গত ২০ ডিসেম্বর উত্তরার নিজ বাসা থেকে মুয়াজকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তাকে ৪ দিনের রিমান্ডে পাঠান।